বেহাল রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধ প্রত্যেকরায় গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। এদিন সকাল থেকে কদমতলা ধর্মনগর সড়ক অবরোধ করা হয়। জানা যায়, প্রত্যেকরায় গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের চলাচলের একমাত্র রাস্তাটি বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে দীর্ঘ বছর ধরে। এলাকার বাসিন্দারা এই বেহাল রাস্তা সংস্কারের দাবিতে ইতিপূর্বে একাধিকবার সড়ক অবরোধে সামিল হয়েছে। প্রত্যেকবার এলাকাবাসীদের আশ্বাস দেওয়া হয় সহসাই রাস্তাটি সংস্কার করে দেওয়া হবে, কিন্তু বাস্তবে কাজের কাজ কিছুই হয়নি। তাই বাধ্য হয়ে মঙ্গলবার এলাকাবাসীরা আবারও সড়ক অবরোধে সামিল হয়। এলাকাবাসীদের দাবি, বেহাল রাস্তাটি সংস্কার করে দিতে হবে। জানা যায়, বেহাল রাস্তাটি সংস্কার করার জন্য লোহার রড ও সিমেন্ট আনা হয়েছে, কিন্তু অজ্ঞাত কারণে রাস্তা সংস্কারের কাজ শুরু করা হয়নি। এদিন সড়ক অবরোধের খবর পেয়ে অবরোধস্থলে ছুটে যায় কদমতলা থানার পুলিশ। পুলিশ সড়ক অবরোধকারীদের সাথে দফায় দফায় আলোচনা করে যাচ্ছে। সড়ক অবরোধের ফলে রাস্তার দুপাশে আটকে পড়ে ছোট বড় বহু যানবাহন।
জয়পুরের রাস্তা হইতো, একবারে প্রধান মেম্বার অতদিন হইছে না, কইলা হইব হইব কইলা নিলা, তখন আমরা রাস্তা হইছে না।
হুম। কত বছর ধরে খারাপ?
চল্লিশ বছর থাকি, চল্লিশ বছর থাকিয়া।
চল্লিশ বছর ধরে খারাপ। এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড।
আর জায়গাটা কিতা ধরে? এই রাস্তাটা জায়গা কিতা ধরে? ইসাই জয়পুর।
ইসাই।